জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। ধর্মতত্ত্বের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদের জানাবো শনিবারে গ্রহ মহারাজ শনিদেবের কোপ থেকে বাঁচার জন্য যে পাঁচটি জিনিস আপনারা ভুলেও মুখে তুলবেন না, ভুলেও খাবেন না। জ্যোতিষ অনুসারে শনিবার হলো শনিদেবের দিন। শনিদেবকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে Shanidev প্রসন্ন হবেন এবং তার বক্রদৃষ্টি আমাদের উপর এসে পড়বে না। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হলো শনিদেবের দিন। Shanidev রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনিদেবকে প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতেও বারণ করেছে জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়ে আলোচনা হয়েছে আজকের এই ভিডিওতে। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। তো তাই বন্ধুরা, আজ আপনাদের জানাবো এমন পাঁচটি খাবারের নাম যে আপনি যদি ভুল করেও শনিবারে খেয়ে ফেলেন তাহলে গ্রহ মহারাজের কোপে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তাই গ্রহ মহারাজের কোপ থেকে বাঁচতে হলে অবশ্যই শনিবার দিন করে এড়িয়ে চলবেন এই পাঁচটি খাবার। বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। বন্ধুরা, এই শনিবার দিনটিকে গ্রহ মহারাজের দিন বলা হয়। আর এই শনিবারে প্রতিটি মানুষ কিন্তু বিশেষ নিয়ম নীতি মেনে চলেন। আবার অনেকে হয়তো শনিদেবকে অপদেবতাও মনে করে থাকেন। এই শনিদেবের কৃপা যাতে আমাদের জীবনে আসে এবং আমাদের জীবন যাতে শেষ না হয়ে যায়, সেই জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করে থাকি গ্রহ মহারাজকে তুষ্ট করবার জন্য। বিভিন্ন নিয়মকানুন মেনে চলবারও চেষ্টা করে থাকি। এমনকি অনেক মানুষ এই দেবতাকে রীতিমতো ভয় পেয়ে থাকেন। কিন্তু মনে রাখবেন, Shanidev কোনো সময় কুদেবতা ছিলেন না বা অপদেবতাও ছিলেন না। তিনি সবসময় আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। অর্থাৎ যে মানুষ ভালো কাজ করে, যে মানুষ সৎপথে জীবন এগিয়ে চলে, সেই মানুষ জীবনে অনেক উন্নতি করতে পারে এবং তার জীবনে শনিদেবের কৃপায় আশীর্বাদে ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু Shanidev যদি কারো জন্মছকের খারাপ স্থানে অবস্থান করেন তবে সেই ব্যক্তি রোগ শোক দারিদ্রতার মধ্যে দিয়েই কাটায়। এবং শনি সাড়ে সাতি যাদের চলছে, জ্যোতিষীরা বলেন প্রত্যেক শনিবারে সূর্য অস্ত যাবার পরে শনিদেবের পূজা করতে, তার উপোস করতে, ব্রত পালন করতে।
Shanidev এর পুজো প্রত্যেক শনিবারে না করলেও শনিবারে আমাদের উচিত নিরামিষ খাবার গ্রহণ করা। আর যে মানুষ বিভিন্ন নেশা করে, আসক্তি করে বা কোনো খারাপ কাজ করে, মানুষের ক্ষতি চায়, সেই মানুষের জীবনে শনিদেবের কুদৃষ্টিতে তার জীবন যেন শেষ হয়ে যায়। আর সবসময় একটি কথাই মনে রাখবেন বন্ধুরা, যেমন কর্ম তেমনই ফল। তাই অবশ্যই আপনি যদি কর্ম সঠিকভাবে করতে পারেন, সৎ পথে চলতে পারেন, তাহলে আপনার জীবনে শনিদেবের কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই শনিদেবকে ভয় পাওয়ার মতো কিছুই নেই। তিনি অন্যান্য দেবদেবীর মতোই অত্যন্ত ভালো একটি দেবতা। শুধুমাত্র আমাদের মন গুণ তার দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত হয়ে থাকে। তিনি যেমন রেগে গেলে বা কারোর প্রতি অসন্তুষ্ট হলে তার জীবন থেকে যেমন সবকিছু কেড়ে নেন, ঠিক তেমনই তিনি কোনো ব্যক্তির প্রতি তুষ্ট হলে তাকে যেন দু হাত ভরে সবকিছু উজাড় করে দিয়ে যান। তাই গ্রহ মহারাজকে ভয় না পেয়ে আমাদের সকলের উচিত ওনাকে সন্তুষ্ট করবার চেষ্টা করা। আর তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন পাঁচটি খাবারের কথা বলবো যা আপনি ভুল করেও কিন্তু খাবেন না শনিবারের দিন। এই খাবার যদি না খান তাহলে Shanidev অত্যন্তই আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনাকে কৃপা বর্ষণ করবেন। এই সমস্ত বিস্তারিত তথ্যই জানাবো আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। যদি শনিদেবের কৃপা পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের একটু হলেও উপকৃত করতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, শনিবার যে পাঁচটি খাবার ভুলেও খাবেন না তার মধ্যে প্রথমেই যেটা বলবো সেটি হলো সরিষার তেল বা তিলের তেল। সরিষার তেল শনিদেবের অত্যন্ত পছন্দের। তবে শনিবারে খাবারে সরিষার তেল একদমই ব্যবহার করবেন না। আপনারা শনিবারে সরিষার তেলের প্রদীপ শনিদেবের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করতে পারেন, তবে শনিবারে সরিষার তেল দিয়ে রান্না করবেন না। এই দিন খাবারে কোনো মতেই আপনারা সরিষার তেল যেমন ব্যবহার করবেন না, তেমনই গায়েও কিন্তু সরিষার তেল ভুলেও মাখবেন না। আর যদি আপনার সামর্থ্য থাকে আপনারা এদিন ঘি বা অন্য যে তেল রয়েছে, পাম অয়েল, সাদা তেল, এই তেলগুলো দিয়ে আপনার রান্নায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, শনিবারে তিলের তেল দিয়েও কিন্তু রান্না করবেন না। তিলের তেল, বিশেষ করে কালো তিলের তেল Shanidev অত্যন্ত পছন্দ করেন এবং শুধু তিলের তেলই নয়, তিনি তিলও অধিক পছন্দ করেন। বলা হয় শনিবারে যদি কোনো ব্যক্তি কালো তিল দান করে তবে সেই ব্যক্তির শনির দশা কাটতে অধিক সাহায্য করে সেই কালো তিলের দান। তবে আপনারা শনিবারে তিল তেল দিয়েও রান্না করবেন না কিন্তু ভুলেও। অনেকেই রান্নায় তিল তেলের ব্যবহার করে থাকেন, কিন্তু এটি করা এড়িয়ে চলবেন শনিবারের দিন। আপনারা চাইলে শনিবারে কালো তিল দিয়ে আপনারা শনিদেবকে লাড্ডু নিবেদন করতে পারেন এবং সেটি গ্রহণও করতে পারেন। তবে তিলের তেল ব্যবহার করা থেকে এড়িয়ে চলুন। শনিদেবের কৃপা পেতে চাইলে আপনারা শনিদেবের মন্দিরে সরিষার তেল বা তিলের তেল দান অবশ্যই করবেন। শনিদেবের মন্দিরে তেল দান করলে খুবই প্রসন্ন হন তিনি, তার আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়, তার কোপ থেকে এবং রাগ থেকেও দূরে থাকা যায়।
বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো, এদিন কিন্তু কোনো মতেই আপনারা বেগুন পোড়া এই জাতীয় জিনিস খাবেন না। অর্থাৎ আপনারা শনিবারের দিন ভুল করেও বেগুন ব্যবহার করবেন না রান্নায়। মোট কথা, শনিবার দিনে বেগুন দিয়ে কোনো কিছু রান্না করে কোনো খাবারই গ্রহণ করবেন না। এছাড়াও শনিবারে কখনো দুগ্ধজাত দ্রব্য খাওয়াও উচিত নয়। শাস্ত্র অনুসারে দুধ হলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম ভালোবাসার সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর Shanidev হলেন ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পৃক্ত দুধ বা দুগ্ধজাত দ্রব্য শনিবারে না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে Shanidev রুষ্ট হতে পারেন। জ্যোতিষীরা বলে থাকেন শনিবারে দুধ এবং দই খেলে Shanidev অত্যন্ত কুপিত হন। যদিও দুধ এবং দই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তবে আপনারা শনিবারে এটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। শনিবারের দিন আরও একটি খাবার আপনারা গ্রহণ করবেন না, সেটি হলো মুসুর ডাল। বিশেষ করে যাদের উপর শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তারা শনিবারে ভুলেও মুসুর ডাল গ্রহণ করবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সাথে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ হলো মঙ্গল গ্রহ। তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল হলো শনির শত্রু গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। এমনকি শনিবারে Shanipuja না করলেও কখনোই মুসুর ডাল খাবেন না। মুসুর ডাল না খাওয়ার আরও একটি বিশেষ কারণ হলো মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন সংযুক্ত থাকে এবং এটি লাল রঙের। Shanidev লাল রঙের যে কোনো খাবারই পছন্দ একদমই করেন না, তাই শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। আমাদের মধ্যে এমন অনেকেই মুসুর ডালের হাই প্রোটিন থাকার জন্য এটিকে আমিষের তালিকায় ফেলেন এবং শনিবারে নিরামিষ আহার গ্রহণ করলে কখনোই মুসুর ডাল গ্রহণ করেন না বা খান না। এর পাশাপাশি বলে রাখি, শনিদেবের সাড়ে সতী দোষ আমাদের জীবনে কাটার পর কখনোই ভাববেন না যে আপনার জীবনে খারাপ কিছু হতে চলেছে। সেই সাড়ে সাতটা বছর কেটে যাওয়ার পর আপনাকে কিন্তু দুহাত ভরে দিয়ে যাবেন Shanidev এবং আপনাকে ভরিয়ে দিয়ে যাবেন Shanidev এবং আপনার জীবনে কখনোই এই কষ্ট ব্যাপারটি থাকবে না। তাই সৎ মনে সৎভাবে কাজ করুন, নিষ্ঠা করুন এবং প্রত্যেককে ভালো রাখুন এবং কারোর ক্ষতি করার অন্তত কোনোদিনও চেষ্টা করবেন না, কারোর অমঙ্গল চাইবেন না। Shanidev কিন্তু এগুলি সবই দেখতে পান, প্রত্যক্ষ করতে পারেন এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের ফলও নির্ধারণ করেন তিনি। তাই ভালো কাজ করুন, ভালো লোককে ভালো রাখুন, দেখবেন আপনার জীবনেও খুব ভালো সময় কাটবে, ভালো যাবে এবং শনিদেবের কৃপায় আশীর্বাদে আপনি ধন্য হয়ে যাবেন। তাই এই দিকগুলি অবশ্যই খেয়াল রাখবেন, জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। পরবর্তী জিনিসটি হলো লাল লঙ্কা। Shanidev শীতল জিনিস সবচেয়ে বেশি পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবারে ভুলেও খাবেন না, না হলে শনিদেবের অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। শনিবারে রান্না করার সময় আপনারা সবুজ লঙ্কা বা কাঁচা লঙ্কার ব্যবহার করুন, লাল লঙ্কা এই দিনে ব্যবহার করা এড়িয়ে চলুন। লাল লঙ্কার গুঁড়োও কিন্তু একদমই ব্যবহার করা যাবে না শনিবারের দিন। বন্ধুরা, পরবর্তী খাবারটি হলো এই শনিবারের দিন তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন। আপনারা কখনোই আচার খাবেন না। টক জাতীয় আচার যেমন আমের আচার, তেঁতুলের আচার ইত্যাদি। আচার আমাদের খাবারের সাথে নতুন স্বাদ যোগ করে। বহু ব্যক্তিরা প্রতিদিনে খাবারে অল্প পরিমাণ হলেও আচার ব্যবহার করেন, কিন্তু টক জাতীয় খাবার Shanidev একদমই পছন্দ করেন না। তাই শনিবারে ভুলেও টক খাবেন না, এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারেও শনিবারে আচার, ভাজাপুরি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন Shanidev. এছাড়াও শনিবারে অ্যালকোহল গ্রহণ করা একদমই উচিত নয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে শনিবারে আমিষ খাবার এড়িয়ে চলতে হবে। মাছ, মাংস, ডিম কিংবা অ্যালকোহল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। মনে করা হয় যারা শনিবারে আমিষ খাবার গ্রহণ করেন তাদের জীবনে গ্রহরাজের দৃষ্টির অশুভ প্রভাব পড়তে পারে। বিশেষ করে যাদের উপর শনির দশা রয়েছে তাদের শনিবারে আমিষ খাবার গ্রহণ করা একদমই উচিত নয়। যদি ভুল করেও শনিবারের দিন আমিষ খাবার গ্রহণ করে ফেলেন বন্ধুরা, তাহলে কিন্তু শনির দশা আপনার উপর থেকে সহজে যাবে না। তাই অবশ্যই সতর্ক থাকুন এবং সাবধান থাকুন। শনিবারে একদমই কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। একটি জিনিস সবসময় মনে রাখবেন বন্ধুরা, শনিদেবকে ন্যায়দাতা হিসেবেই মান্য করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে Shanidev সাধারণত যে কোনো ব্যক্তির কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। তাই তিনি রাজাকে আরও ধনী, এমনকি গরিবকেও রাজা বানিয়ে দিতে পারেন, আবার রাজাকেও গরিব বানিয়ে দিতে পারেন। এ কারণেই শনিদেবকে সবসময় তুষ্ট বা খুশি করে রাখা জরুরি। আর শনিদেবকে খুশি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হল শনিবার। এই দিনে শনিদেবের পুজো করার পাশাপাশি উপরোক্ত বিষয়ের দিকে যত্ন নেওয়াও অধিক প্রয়োজন। তাই বন্ধুরা, উপরে যে খাবারগুলো সম্পর্কে আলোচনা করা হলো, আপনারা চেষ্টা করবেন শনিবারের দিনে খাবারগুলোকে এড়িয়ে চলবার এবং শনিদেবকে সন্তুষ্ট রাখবার। তিনি যদি একবার আপনার উপর তুষ্ট হয়ে যান তাহলে আপনাকে তিনি দু হাত ভরে সবকিছু উজাড় করে দিয়ে যাবেন। আর যদি ভুল করেও তিনি একবার আপনার প্রতি রুষ্ট হয়ে যান তাহলে কিন্তু তার রাগের কোপে পড়ে যাবেন আপনি। তাই এখন অবশ্যই আপনাদের কাছে আশা করব শনিদেবকে তুষ্ট করবেন এবং নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই ভক্তি ও ভালোবাসার সহিত লিখবেন জয় শনি মহারাজের জয়। এবং বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই রকম ধর্মীয় তথ্যমূলক ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আশা রাখি বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন ও সমৃদ্ধ হয়েছেন। তো বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় শনি মহারাজের জয়।